তিলোত্তমা ধর্ষণ খুনে 50 দিন। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডাক্তার্স ফ্রন্টের ডাকে গণ কনভেনশনের আয়োজন করা হয়েছে। ধনধান্য অডিটোরিয়াম সহ অন্য কোনো হলেও জায়গা না পেয়ে শেষ পর্যন্ত SSKM হাসপাতালেই কনভেনশন করার সিদ্ধান্ত নিলেন জুনিয়র চিকিৎসকরা। তিলোত্তমার বিচারের দাবিতে স্বাস্থ্য ভবনের সামনে টানা অবস্থানে ছিলেন জুনিয়র চিকিৎসকরা। বিচার ও নিরাপত্তার দাবিতে দীর্ঘদিন কর্মবিরতিতে সামিল ছিলেন না, এখন তারা কাজে যোগ দিয়েছেন। তবে আরজিকরের সামনে এখনও প্রতিবাদ অব্যাহত। এই পরিস্থিতিতে 23টি মেডিকেল কলেজের জুনিয়র চিকিৎসকরা একটি ফ্রন্ট তৈরি করেছেন। তারা তিলোত্তমার কাণ্ডের 50তম দিনে আগামী দিনে আন্দোলনের রূপরেখা স্থির করার জন্য গণকনভেনশনের ডাক দিয়েছেন। সিনিয়র চিকিৎসক থেকে শুরু করে সমাজের বিশিষ্ট জনেরাও থাকবেন। ধনধান্য অডিটোরিয়ামের তরফে মৌখিক অনুমতি মিলেছিল বলে জুনিয়র চিকিৎসকদের দাবি, কিন্তু পরবর্তীকালে অজ্ঞাত কারণে সেই অনুমতি বাতিল হয়ে যায়। পাশাপাশি বাইপাসের ধারে একটি বেসরকারি জায়গায় সঙ্গীতানুষ্ঠানের পর আলোচনা হওয়ার কথা ছিল, কিন্তু সেখানেও অজ্ঞাত কারণেই অভ্যন্তরীণ নীতিকে সামনে রেখে অনুমতি বাতিল করে দেওয়া হয়। সেই কারণে শুক্রবার বিকাল 4টে SSKM এর চিকিৎসকরা গণকনভেনশন করবেন। এই প্রসঙ্গে আন্দোলনকারী জুনিয়র চিকিৎসক কিঞ্জল নন্দ বলেন, এটাও আমার মনে হয় থ্রেট কালচারেরই অংশ। আমরা তো প্রথম থেকেই বলেছি আমাদের আন্দোলনে কোনো রাজনৈতিক রং নেই। সেই জায়গায় ধনধান্য না দেওয়া আমার মনে হয় কর্মসূচিকে বাধা দেওয়া, যেমন আরজিকরের সামনে 144 ধারা জারি করে দেওয়া হয়েছিল, সেরকম একটি বিষয়। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।